তা বৌমা, এত বেলা অবধি ঘুমালে হবে? তোমার না নতুন বিয়ে হয়েছে, বাড়িতে তো আত্মীয় স্বজন আছে, তাদের তো খাতির যত্ন করতে হবে নাকি? আমার চোখ, আমার ঘুম, আমার বাপের টাকায় কেনা খাট, আমার বাপের টাকায় কেনা ঘর, আমার যখন ইচ্ছা হবে আমি তখন ঘুমাবো, আমার যখন ইচ্ছা হবে আমি তখন ঘুম থেকে উঠবো। আপনি বলার কে? সবই বুঝলাম তোমার বাবা দিয়েছে, তবে এই ঘরটা কি তোমার বাবা দিয়েছে নাকি? আমার শ্বশুর যেখানে আমার বাপের কাছ থেকে হাত পেতে টাকাটা নিয়েছিল, সেই টাকাটা দিয়ে না এই ঘর না পুরো বাড়িটা আমি কিনে ফেলেছি। দেখেছিলেন বাপের জন্য পঞ্চাশ লাখ টাকা? ছি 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 ছি, কোন ঘর থেকে যে মেয়ে এনেছি, কথাবার্তার কোনো ছিরি নাই। কথাবার্তার ছিরি থাকবে কি করে? সব দিক থেকে তো আর ভালো পাওয়া যায় না। এদিকে টাকাও নিবেন, আবার স্বভাব চরিত্রও ভালো লাগবে, আবার কথাবার্তাও ভালো লাগবে। একটা মানুষের সব দিক ভালো হয় না, বুঝেছেন? যান আমার জন্য একটা বেডটি করে আনেন, আমার বেডটি না খেলে আমার মাথাটা খুব ধরে। যান তাড়াতাড়ি যান। হুম। এই যে শাশুড়ি মা, কোথায় গেলেন? হ্যাঁ বৌমা বলো কি হয়েছে? আমার না স্নান করার পর খুব খিদে পায়, তোমার খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেন তো। রান্নাঘরে যাও, গিয়ে দেখবে পান্তা ভাত আছে, পান্তা ভাতটাই খেয়ে নাও যাও। কি আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বাসি ভাত পান্তা ভাত কিছুই খাই না, আমি সকালবেলা স্নান করার পর গরম গরম ভাত খাই। যখন গরম ভাত খাওয়ার অতই শখ তখন নিজে রান্না করে খাও না। হুম, অতই সোজা আমি রান্নাঘরে ঢুকবো? নিজের রান্না নিজেকেই করতে হবে, আমি পারবো না তোমার জন্য রান্না করতে। হুম, কোথা থেকে এসছে লাট সাহেবের বেটি, ওকে নাকি গরম ভাত করে দিতে হবে আমাকে এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করতে হবে না, বাদ দেন। আমার বাবা যেই টাকাটা দিয়েছে সেখান থেকে আমাকে হাজার টাকা দেন, আমি আজকে খাবার অর্ডার করে খাবো বাইরে থেকে। দিচ্ছি দাঁড়াও রান্না করে। শাশুড়ি মা বলো, চলেন আজকে একটু শপিং করে আসি। কিসের শপিং? বিয়েতে তো কত জিনিস পেয়েছো, ওগুলো আগে ব্যবহার করো। ওগুলো ভালো না, আত্মীয় স্বজনরা কি দামি দামি জিনিস দিবে? আজকে আমি কটা দামি দামি শাড়ি কিনবো, চলেন রেডি হয়ে আসেন আর সাথে টাকাটাও নিয়ে আসেন। আমি আবার টাকা কোথায় থেকে পাবো? কেন, আমার বাপে যেই টাকাগুলো দিয়েছে সেইখান থেকেই টাকা নেন। তুমি সবসময় টাকা টাকা কেন করছো বলো তো বৌমা? কারণ ওই টাকার জন্যই আপনি আপনার ছেলেকে আমার বাবার কাছে বিক্রি করে দিয়েছেন, আর তার সাথে সাথে আপনাদের মান সম্মানও বিক্রি করে দিয়েছেন। মনে আছে মা, আপনি আমাদের বাড়ি থেকে কি বলেছিলেন? পঞ্চাশ লাখ টাকা দিলে বিয়ে হবে, নয়তো এই বিয়ে হবে না। আমি তো তখনই বুঝে গিয়েছি আপনি আপনাদের ছেলেকে আমার বাবার কাছে বিক্রি করতে এসেছেন। সংসারটা যেহেতু আপনার ছেলের টাকাই চলে, আর আপনার ছেলেকে তো আমার বাবা আমাকে কিনে দিয়েছে, তাই এই সংসারে এখন কি হবে না হবে সবকিছু আমি বলবো, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি কথা বলছো কিন্তু বৌমা। তোমার বাবা মা কি শিক্ষা দেয়নি গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয়? হ্যাঁ সব শিখিয়েছে, কিন্তু আপনি যদি আমার বাপের কাছ থেকে ওই টাকা জিনিসপত্র না নিতেন তাহলে আমি আপনার কথায় উঠতাম আর বসতাম, আপনার পা ধোয়া জল খেতাম। কিন্তু এগুলো তো আপনি নিজের ইচ্ছায় বন্ধ করে দিয়েছেন মা। বৌমা আমার মুখের উপরে কিন্তু আর একটাও কথা না। মা, আমি যদি এই মুহূর্তে টাকাটা না পাই না শাড়ি কেনার জন্য, তাহলে আপনাদের সবার যে কি হাল করব আপনারা নিজেও জানেন না। যান তাড়াতাড়ি আমাকে এক্ষুনি টাকাটা এনে দেন।
আজকে যদি ঘরে ঘরে এরকম একটা করে বৌমা হতো, তাহলে ওই ছেলের বাড়ির লোকেদের পণ নেওয়া ঘুচিয়ে যেত। কি ঠিক বললাম তো?